হ্যাঁ এভরিওয়ান, তোমাদেরকে আমি আজকে ইতালির যে Local Train আছে, তো লোকাল ট্রেনটাই দেখাবো। না ওঠো। হ্যাঁ এভরিওয়ান, তোমাদের সবাইকে শুভ সন্ধ্যা। তো আমি এখন ইতালি একটা Local Train আছি। ট্রেনটা হচ্ছে দুই বগি, মানে দোতলা ট্রেন, আর ট্রেনটা Local Train. তো তোমরা আমাদের এই লোকাল ট্রেনটা দেখো আর তোমরা বলো যে দেশের Local Train আর ইতালির লোকাল ট্রেনের কী তফাৎ। তো দেখো সিটগুলো হচ্ছে এইটা, এটা টোটালটাই হচ্ছে পুরোটাই Local Train আর হচ্ছে দোতলা ট্রেন। আর ট্রেনে ওখানে হচ্ছে মনিটর লাগানো আছে, যেখানটা হচ্ছে ট্রেন কত স্পিডে যাবে, নেক্সট স্টেশন কোনটা, এগুলো সব দেখাবে। তো আমি তোমাদেরকে ট্রেনটা দেখাচ্ছি, দেখো। তো আমি এবার একটু নিচে নেমে তোমাদেরকে দেখাই আগে। আর এই সাইডে একটু সিটগুলো ঘুরে ঘুরে দেখো। তবে এখন যেহেতু আমি বসে নিলাম, আর যেহেতু আমরা ইতালিতে থাকি আর এখানে এতটা পরিমাণে লোকজন হয় না, সেই কারণে এখানকার সিটগুলো বেশিরভাগ ক্ষেত্রে ফাঁকা। তো তোমরা দেখো যে এরকম টাইপের Local Train তোমাদের ভালো লাগে নাকি, আর এরকম লোকাল ট্রেনে তোমাদের জার্নি করতে নিশ্চয়ই আরও বেশি ভালো লাগবে। তাই ট্রেনে মাঝখানেও একটা দরজা আছে, আর ওই নিচে দরজা।
তার আগে তোমাদের সাথে এখানকার চেকারকেও দেখিয়ে দিলাম, দেখো।
তো তোমরা দেখো এইখানে যে স্টেশনে দেখিয়ে দিচ্ছে যে কোন স্টেশনে কত নম্বর গাড়ি দাঁড়িয়ে আছে, সেটাও দেখাচ্ছে এখানকার লোকাল ট্রেনে। তো তোমরা বলো যে এত সিস্টেম কোথায় দেওয়া থাকবে, মানে আমাদের দেশে এক্সপ্রেস ট্রেনও লেখা থাকে না যে নেক্সট হচ্ছে স্টেশন থেকে কত নম্বর ট্রেন ছাড়বে বা এগুলো কিছুই লেখা থাকে না আপডেট, কিন্তু এখানে ট্রেনের ভিতরে আপডেট দিয়ে দিচ্ছে যাতে কোনো মানুষের প্রবলেম না হয়। একেবারে স্ক্রিন দেখবে, এখানে এলসিডিটা দেখে সেই বুঝে স্টেশনে চলে যাবে। তো এটাই হচ্ছে বিদেশ, আর এই কারণে হচ্ছে দেশ আর বিদেশের ভিতরে অনেকটা তফাৎ রয়ে গেছে। তোমাদেরকে এখানকার লোকাল ট্রেনের একটু পিছনেরগুলো দেখাই, যে দেখো যে কেন আমি বললাম যে আমাদের দেশে বন্দে ভারত রাজধানীর থেকেও হচ্ছে ইতালির যে Local Train আছে সেটা অনেক। শুধু দেখো একবার ট্রেনের সিটগুলো দেখো, এটা হচ্ছে লোকাল ট্রেনের সিট। তারপর আর একটা কথা, এই ট্রেনটা হচ্ছে দোতলা ট্রেন, তোমাদেরকে দোতলায় নিয়ে গিয়েও দেখাবো। আর সিটগুলো দেখো একবার, দিকে করি ফ্রন্টে করে এই দিকে দেখো যে আমার সাইডে উইন্ডোর, তারপর পিছনে যে সিটগুলো কত কমফোর্ট। তো তোমাদেরকে বলছি যে তোমরা জানিও যে আমাদের দেশে বন্দে ভারতের সিট আর এই ইতালির লোকাল ট্রেনের সিট বা ইতালির লোকাল ট্রেনটা কেমন লাগলো। তো এখানে কিন্তু লোকাল ট্রেনে বাথরুমও থাকে, আবার হচ্ছে দোতলা ট্রেন। তোমাদেরকে দোতলার সিঁড়িগুলো দেখাই, এই যে দোতলা। তো আমি এই সাইড থেকে যাচ্ছি, আবার এই দিকে যাই, আবার সাইকেলেরও রাখার জায়গা আছে।
তোমাদের সাথে ইতালির যে Local Train আছে তার যে বাথরুম আছে বা ওয়াশরুম, সেটাও শেয়ার করছি। দেখো যে এখানকার ওয়াশরুমটা পুরোটাই ডিজিটাল, সেন্সারের মাধ্যমে জল আর সাবান বেরোয়। তো তোমাদের সাথে এখানকার স্মার্ট হচ্ছে বাথরুমটাও শেয়ার করলাম।
তো দেখো লোকাল ট্রেনের সিটগুলো একদম মানে ফার্স্ট ক্লাস যে প্লেনের সিটগুলো হয় আমাদের, ঠিক সেরকমই সিট এখানে। আর আমি তোমাদেরকে দোতলার পরে নিয়ে যাই। এটা হচ্ছে দোতলার পরে, আর এখানে হচ্ছে দোতলার পরে হচ্ছে লোকজন রয়েছে, কিছু ফাঁকা রয়েছে। তো আমি হচ্ছে এই সাইডে বসবো এখন। তো তোমাদেরকে হচ্ছে এখানকার যে হচ্ছে মানে ট্রেন, যেটা Local Train, সেটাই হচ্ছে দেখালাম। তো তোমরা আমাদের দেশের যে Local Train আছে আর এই দেশের যে Local Train, তোমরা কোনটার ভিতরে বেশি হচ্ছে তফাৎ দেখতে পাচ্ছ তোমরা একটু জানিও। আর তোমরা বলো যে তোমরা কি এরকম ট্রেন পেলে হচ্ছে কীরকম মজা করবে। আর আমাদের দেশে জানি বন্দে ভারত হয়েছে, আর বন্দে ভারত আর আমাদের এখানকার Local Train পুরো অলমোস্ট সেম। তো তোমাদের সাথে আমি এখানকার জাস্ট একটা Local Train শেয়ার করলাম। তো তোমরা ভাবো যদি Local Train এরকম হয়, আর তাহলে এক্সপ্রেস ট্রেন বা হচ্ছে বুলেট ট্রেনগুলো কীরকম হবে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো। ক্যামেরাও আছে, আমার ছবিও দেখাচ্ছে, ওই দেখো আমাকে ক্যামেরায় দেখাচ্ছে।
তোমাদের সাথে আরেকটা জিনিস হচ্ছে আমি বলবো যে দেখো যে এখানকার ট্রেনে কিন্তু কোনো রকম পানের পিক বা গুটখা এসব কোনো দাগ নেই, কারণ এখানকার মানুষগুলো সভ্য। তো দেশে তো মানুষ সব জিনিসগুলো নোংরা করে। তো যাই হোক, তোমরা দেশের জিনিসগুলোকে রক্ষা করো আর পরিষ্কার রেখো। তো চলো টাটা, ভালো থেকো সকলে, আর ভালো লাগলে শেয়ার করো।